সুয়ালের একরকম না কইরে।
এই না পরীক্ষা দিতাম না, চল পরীক্ষা দিতে।
খিডা রাসেল নাই, দাঁড়া আসতেছি, পরীক্ষা দিতে যাচ্ছি, দাঁড়া আমি একটা আব্বার কয়ে আসি।
আচ্ছা দা।
আচ্ছা আহ পরীক্ষা দিতে যাচ্ছে, এদিকে আসো।
এ আসতেছি, দাঁড়া। অবিরাজ,
এই যে
তো পরীক্ষা দিতে যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছি তো, তোমাদের থাকতেছি।
শোন এদিকে আয়, এদিকে আয়। নাম ভালো রে, দেখে শুনে পরীক্ষা দিস যাতে ভালো রেজাল্ট করতে। আমরা গরিব মানুষ, বুঝতে পারতেছিস? আর আমি তো জীবনে আল্লাহ দিলি লেখাপড়া যাই নে, তোরা বহু কষ্ট করে কিন্তু লেখাপড়া করতেছিস, আমার সম্মান রাখিস,
আচ্ছা দোয়া করো, যাচ্ছি পরীক্ষা দিতে,
মান সম্মান যেন থাকে। আমি বহু কষ্ট করে এই যে ছেঁড়া লুঙ্গি ছেঁড়া টুপি পরে ঘুরে বেড়াচ্ছি, কি জন্য কদি? খালি জামাত ছেলে ফেলে মানুষ হোক। আচ্ছা যা,
দোয়া টোয়া করো।
আচ্ছা যা,
ও রাসেল আয়, রাসেল আয়,
তাতা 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 দোয়া না পরীক্ষা দিতে যাচ্ছি।
আচ্ছা যাও, ভালো করে মনোযোগ সহকারে পরীক্ষা দিও।
আ তাতা তাতা দোয়া।
যাও যাও,
চল।
চল।
দুইজনে যাও। হ্যাঁ সুয়ালটা পরীক্ষা দিতে গিয়ে তাহলে তো আজকে দেবে, তা কি করবে নে, কথি তো পারতেছি নে, কি পরিমাণে যে কষ্ট করতেছি, সম্মান কি রাখতে পারবে নে? আমি তো খুবই চিন্তায় পড়ে গেলাম। না ওই সোয়ালটা আসেও তা না, ও সেই গেছে সকাল বেলা গড়ে গেল, সকাল আটটায় গেছে, আর এখনো পর্যন্ত চারটে বেজে গেল। সোয়াল করতেছে ডাকি, হ্যাঁ এখনো রেজাল্ট নিয়ে বাড়ি ফেরে না। কন এসে রেজাল্ট নিয়েই তো আসে না, আমি তো আর সহ্য করতে পারতেছি না। করবোটা কি? হ্যাঁ কনে গেল ওটা কনে, আমি তো খুঁজে পাচ্ছি না সোয়াল। না কই ওর মাটাও গেছে মরে, অল্প বয়সে মা মরে যায় যে কি বিপদে পড়েছি এ মা মারা সোয়ালটা নিয়ে। না মানুষের মতো মানুষ করতে পারবো কিনা আমি খুব চিন্তায় পড়েছি।
ও তাতা পাতলছি, তাতা তাতা পাতলছি।
ওরা কি অবস্থা?
বিশেষ বিবেচনায় বিশেষ বিবেচনায় একটা পাইছি।
আশি পাইয়ে বিশেষ বিবেচনায় পাস করেছো?
হ্যাঁ তাতা
ওরে বাবা, এত বিরাট ব্যাপার।
হ্যাঁ তাতা
ওরে আমার বাইকও পাস করেছে। মিরাজ কই?
তাতা ও তো আসতেছে।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে তুমি বাড়িতে গোসল টোসল করে নাও গে, যাও ভালো করে এরম মনোযোগ সহকারে।
হ্যাঁ তাতা ঠিক আছে।
ওরে বাবা কি ব্যাপার, সারাদিন এই টাউট সোয়াল আড্ডা মাড্ডা কথা টথা স্পষ্ট করতে পারে না, বুবা একটা কান্ঠা। হ্যাঁ এ পাস করেছে। আমার সোয়াল তো তাহলে ভালো রেজাল্ট করবে না, না আমি বুঝতেই পারতেছি আমার সোয়াল আরো ভালো রেজাল্ট করবে না। হুম আমার সোয়াল। ও মিরাজ, রেজাল্টের খবর কি?
এই যে আমার তিন হয়েছে।
ওরে সুমন্দির বাচ্চা, ওই রাসেল কথা কতি পারে না, বুবা পাঠা, ও রোল আশি হয়েছে, হুম বিশেষ বিবেচনা পাশ করেছে, আর তুমি তিন মারাই নিয়ে আইছো নি? ওরে হারামির বাচ্চা, হ্যাঁ ওরে হারামির বাচ্চা, আজকে তোকে আমি সোয়ালের একদম না করে কোনো কথা নেই। ওরে কত বড় হারামির বাচ্চা, সারা বছর লেখাপড়া শিখানোর জন্য কি না করলাম আমি। হ্যাঁ মাটা অল্প বয়সে মরে গেছে, আর ওই হারামির বাচ্চার জন্য আমি সারা দিন রাত না খাইয়ে রে মানুষ করে, ওরে কনে বুবা কথা কথি পারে না ঠিক মতো, ওই সামড়া ও রোল হয়েছে, হ্যাঁ আসি বিশেষ বিবেচনা পাশ করেছে, আর আমার সোয়াল উনি তিন মারাতি চলে আসছে, তিন মারা আমার গোষ্ঠী উদ্ধার করে ছাড়েছে, আমার গোষ্ঠী উদ্ধার করে ছাড়ছে। ওরে পালে আজকে মুগুর দিয়ে জম্মের ঠাপান ঠাপাবো। আরামির বাচ্চা, উফ পাই মনে হয় ব্যথা পাইছি। আরামির বাচ্চা কয় গেল, আজকে রে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, তোর চোদ্দ গোষ্ঠী বানাই দেবো বন্ধ।
ও মে ভাই, কি আছে?
তুমি মাস্টার, হ্যাঁ তুমি আমার সোয়াল রে যে লেখাপড়া শিখাইছো, তুমি যে কাজটা করিছো, হ্যাঁ মাসগিলি তো ঠিকই বেতন নিয়ে নিয়ে এসছো, মাসগিলি বেতন নিয়ে নিচ্ছ। আমার সোয়াল এই যে হুম ওই যে প্রতিবন্ধী কথা কথি পারে না রাসেল, ও রোল আশি হয়েছে, বিশেষ বিবেচনা পাশ করেছে, আর আমার সোয়াল হুম মাত্র তিন মারাইছে, পাশের নামে খোঁজ নেই। এটা কোনো কথা হলো? তোমার মতো মাস্টারের কাছে লেখাপড়া আজকে তো মোটে বন্ধ রে, কালকে ভ্যান কিনে দেবো, ভ্যান চালাই খাবে।
ভাই, তুমি যে ভুল বুঝে ছেলেটা দাবড়াচ্ছ, ছেলেটা একের থেকে দশ পর্যন্ত করলি এটা হলো সবচেয়ে ভালো রেজাল্ট। আর তুমি যে তারা এই জন্য দাবড়াচ্ছ, এই দাবড়ানো থেকে ঠিক হচ্ছে তোমার?
ও তাহলে কি আমি ভুল করেছি?
হ্যাঁ, তুমি তো ভুল করতেছো।
ও তাহলে আমার সোয়ালটারে আমি চরম চরম কষ্ট দিয়ে ফেলেছি। রাখ রে, আগে তো বুঝিনি। এই জন্যই বাপ মা যে কেন লেখাপড়া শিয়াই না, এ না, এই বাপ মা লেখাপড়া না শিয়ানোর কারণে আজকে আমি আমার সোয়ালটারে এত বড় একটা ক্ষতি করলাম।
অশিক্ষিত হলি দেইছো কি ভাই,
ও মিরাজ, ওখানে গেল সোয়ালটা, সে সারাদিন খাবে না যাবে না কি না?
একটু খুঁজে খাইছে, একটু খুঁজে খাইছে, একটু ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা করো, আর এই নিয়ে দাবড়ায় না।
না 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 ভুল করেছি। আহারে কি কাজটা করলাম দেউদি সোয়ালটারে আমি কি কাজটা করলাম আমি সোয়ালটারে। আমার বাপ যে কেন লিয়া পড়া শিয়াইলো না, শিয়ালি আমি আজকে আমার সোয়ালটারে ভুল বুঝে দাবড়াতাম না। আমার সোয়ালটা গেল কোনে গেছে, আজকে তো বাইরে আসে তাহলে আমার অবস্থা কি হবে রে? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে আমি আমার হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের সমাজে আমি আজকের যে অভিনয়টি করলাম এবং যে ভিডিওটি আপনাদের মাঝে উপহার দিলাম, এই ভিডিওটি একটা বাস্তব চিত্র তুলে ধরেছি। এটি কোনো না কোনো কারোর জীবনে ঘটে যাওয়ার এই চিত্রটি। তো এটি নিয়ে অনেকে অনেক কিছু মন্তব্য করবেন, তো সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এটি একটা শিক্ষণীয় ভিডিও এবং এর ভিতর অনেক ফানি এবং মজা আছে, এবং এই মজার পাশাপাশি যে সকল পিতা সুশিক্ষিত না, অর্থাৎ তার সন্তানকে মানুষ করার জন্য যখন এই ধরনের অবস্থায় পড়ে যায় তখন কিন্তু ঠিক এই ধরনেরই আচরণ হয়। তার বাস্তব প্রমাণ আমি সেটা বলবো না। তো তারপরও যদি আজকের ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমি বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আমাদের সঙ্গে থাকুন এবং আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপভোগ করুন। সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি সেলিম আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলের সুস্বাস্থ্য কামনা করি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।